হ্যালো বন্ধুরা, এখন অনেকটাই রাত, সোয়া এগারোটা বাজে। আমি ডিনার সেরে ভিডিওটা করছি। ভেবেছিলাম, আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেও ছিলাম যে এরপরে একটা দেওর বৌদি রিলেটেড ভিডিও আমি নিয়ে আসবো, ভেবেছিলাম সেই ভিডিওটাই করবো, বাট এই নিউজটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এই আপডেটটা, যার কারণে এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। বন্ধুরা, রনের দিদি দীপিকা দি, রনের দিদি ঘুমের ওষুধ খেয়েছে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এবং আমি দেখলাম আমার লাস্ট ভিডিওতে কয়েকটা কমেন্টস পড়েছিল যে একজন একজন কমেন্টস করেছে রনের দিদি ঘুমের ওষুধ খেয়েছে। তো আমি সেটা দেখার পরে আমি একটু খোঁজখবর নিলাম, নিয়ে কনফার্ম হয়ে তারপরে ভিডিওটা করতে আসলাম। রনের দিদি ফাইনালি ঘুমের ওষুধ খেয়েছে এবং কাকে বাঁচানোর জন্য কাকে বাঁচানোর জন্য দীপিকা দি ঘুমের ওষুধগুলো খেলো, সমস্তটাই আজকে বিস্তারিত তোমাদের সামনে তুলে ধরার জন্য চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করার আগে একটুখানি ইন্ট্রো দিয়ে নিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, আজকে তিন চার দিন ধরে ওয়াইটি সোশ্যাল মিডিয়া মানে এফবি ওয়াইটি যেটাই বলো না কেন, ইনস্টাগ্রাম পুরো উত্তাল হয়ে আছে এই একটা নিউজেই, যে রন আর রনের দিদির মধ্যে যে মানে মানে অশান্তিটা আর কি হচ্ছে, ভুল বোঝাবুঝি তো বলবো না, এটাকে ভুল বোঝাবুঝি বলে না, এটা সম্পূর্ণ ঠান্ডা মস্তিষ্কে একটা প্রি প্ল্যান একটা মানে ক্রিয়েট করা একটা অশান্তি আর কি, মানে যেটা আগে থেকে ছক কষা ছিল এবং সেটাকেই এখন কার্যত সময় সময়ের সঙ্গে সঙ্গে সেটাকে একটা পরিণত রূপ দেওয়া হয়েছে। তোমাদের আমি যখন লাস্ট ভিডিও দিয়েছি তাতে আমি ক্লিয়ার করে দিয়েছি যে হ্যাঁ, প্রীতি এই মুহূর্তে রনের সঙ্গেই আছে এবং প্রীতি কিন্তু রনকে কখনোই একা ছাড়েনি, আর রনকে সাংঘাতিকভাবে মেন্টাল সাপোর্ট দিচ্ছে প্রীতি, সেগুলো আমি সবই ক্লিয়ার করেছি। এবার এই রনের দিদি মানে দীপিকা দি, দীপিকা দির ঘুমের ওষুধ খাওয়া, ঘুমের ওষুধ খাওয়া কাকে বাঁচানোর জন্য, কার পিঠ বাঁচানোর জন্য, কোন জায়গা থেকে নিজেকে আর কি প্রুফ করার জন্য এই ঘুমের ওষুধটা খেলো, এবং পেছন থেকে রনের জামাইবাবু মানে দীপিকাদির হাজবেন্ড ঠিক কতটা কলকাঠি নাড়ছে, সমস্তটা নিয়েই আজকে আমার ভিডিও সবটাই তোমাদের কাছে আমি তুলে ধরবো। আমি ভালো করে খুঁজে এলাম বন্ধুরা, সমস্ত কিছু ভালো করে দেখলাম, আমাকে অনেকে অনেক কিছু পাঠিয়েছে, যতই দীপিকা দি এখন ডিলিট করে দিক না কেন ভিডিও ক্লিপ কিন্তু রয়েই গেছে, সবটা কিন্তু ডিলিট করতে পারিনি, মানে ডিলিট করে দিয়েছে, বাট যার যেটা ওখান থেকে যেটা নেওয়ার যেটা বোঝার সবটাই নিয়ে নিয়েছে, সবটাই দর্শক গিলে ফেলেছে যেটাকে বলে। আচ্ছা, তোমরা আমাকে একটা উত্তর দাও, মানে একটা কথা বলো, এই যে ক্রিয়েটাররা, এই যে বড় বড় ক্রিয়েটার যারা নিজেদেরকে সেলিব্রিটি টাইপের ক্রিয়েটার মনে করে না, বিশাল কিছু মনে করে, এরা ঠিক আমাদেরকে কত পরিমাণে বোকা ভাবে সেটুকুই আমি জিজ্ঞেস করতে চাইছি, কত পরিমাণে বোকা ভাবে। আজকে যে মানুষটা একটা স্লিপিং পিল খেলো, মানে এতগুলো স্লিপিং পিল খাবে, সে স্লিপিং পিল খাওয়ার পর নিজেই ভিডিওতে মেসেজ দিচ্ছে যে দেখো আমি স্লিপিং পিল খেয়েছি, কারণ এই অশান্তি আমি নিতে পারছি না, যার কারণে আমাকে অ্যাকিউজ করা হচ্ছে, যার জন্য আমি স্লিপিং পিল খাচ্ছি, মানে আমি স্লিপিং পিল খাচ্ছি, খেয়েছি, আমি সুইসাইড করতে চাই চাইছি, অ্যাটেম্প করতে চাইছি, সেটা আবার আমি আমার ভিউয়ার্সদেরকে বলছি কিসের জন্য? ভিউয়ার্সরা এখানে কি করবে? ভিউয়ার্সরা কি করবে এখানে?
ভিউয়ার্সরা কোনো অশান্তি করেছে? অশান্তি হয়েছে ভাই বোনের মধ্যে, বাবা মা রিলেটেড, ভাইয়ের বউ রিলেটেড, এদের সবাইকে নিয়ে একটা প্রবলেম হচ্ছে। সেখানে ভিউয়ার্সদের কাছে বারবার প্রুফ দিতে আসার মানেটা কি? ভিউয়ার্সটা কি? তার মানে পয়সাটাই সব কিছু, এখান থেকে পয়সা পাওয়াটাই হচ্ছে মেন উদ্দেশ্য, যার জন্য বারবার কেচ্ছা তৈরি করে করে এখানে বিক্রি করতে হচ্ছে। ও আজকে ভাই সত্যিটা তুলে ধরেছে, সেই জন্য পিঠ বাঁচানোর জন্য একের পর এক কথা সাজিয়ে সাজিয়ে এখানে বলে যেতেই হচ্ছে। যে স্লিপিং পিল খাবে সে নিজেই লাইভ করছে, সে নিজেই ভিডিও করছে, ফেসবুকে ভিডিও করে সে মেসেজ দিচ্ছে আমি স্লিপিং পিল খেয়েছি। যে স্লিপিং পিল খেয়ে ক্যামেরা অন করার মতো সাহস রাখবে আর কি, সে নিজের মানে ফরে, নিজের সততার ফরে একটা কথা বলতে পারবে না, সে নিজের সততার ফরে একটা প্রুফ তুলে দিতে পারবে না। সে তো থানা পর্যন্তও গেছে, কেস করেছে, তাকে ওয়াইটিতে সমস্ত প্রুফ রাখতে হচ্ছে কেন? আর যদি রাখলোই তবে সেই ভিডিও ডিলিট করে দিতে হলো কেন? যে মানুষটা স্লিপিং পিল খাবে তার বাড়ির মানুষগুলো, মানে সে তার বাবা মা কোথায়, যারা কিনা এই মেয়েকে এত সাপোর্ট করছিল, স্লিপিং পিল খাওয়ার পরে তাকে ক্যামেরা অন করে ভিডিও করার সুযোগ দিল, তাকে সাথে সাথে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হলো না। এগুলো কি বোঝাতে চাইছে? কাকে বোকা বানাতে চাইছে? নাকি নিজের সপক্ষে যুক্তি খাড়া করার জন্য যা খুশি তাই ভুল ভাল দিয়ে মানুষকে বিব্রত করার চেষ্টা করছে, মানুষকে মেন্টালি মেন্টালি অন্য সাইডে অন্য রুটে নিয়ে যাওয়ার চেষ্টা করছে? কোনটা? আমরা এর আগেও এরকম বড় বড় অনেক বড় ব্লগারের ক্ষেত্রে দেখেছি, এই যে রিতম, রিতম কি দুনিয়া নিশ্চয়ই তোমরা জানো, এই ক্ষেত্রেও আমরা দেখেছি যে ওরা স্লিপিং পিল খেলো, ফিনাইল খেলো, খেয়ে নিজেরাই ক্যামেরা অন করে বলছে বন্ধুরা আমরা এই করেছি, সবই ভিউজ, আলটিমেটলি কিছুই হয়নি, কিছু হয়েছে? এই ক্ষেত্রেও তাই। আচ্ছা, যে স্লিপিং পিল খেয়েছে যদি বুঝতাম সে এখন এই মুহূর্তে অসুস্থ আছে, কারণ স্লিপিং পিল খাওয়ার পর সে যেই ভিডিওগুলো করেছিল তারপরে তো আর কোনো ভিডিও আসেনি, তাহলে সেই ভিডিওগুলোকে দায়িত্ব নিয়ে ডিলেটটা কে করলো? নিশ্চয়ই বাবা মা করেনি। বাবা মা এতটা বুঝদার নয় যে তারা অন ক্যামেরা সম্পর্কে এত বুঝবে, বা কোনো আইডি বা কোনো চ্যানেল কীভাবে চালাতে হয়, কীভাবে ডিলিট করতে হয়, সেই সেন্সটুকু আমার মনে হয় না সেই শুধু তার বাবা মা কেন, আমার মা বাবাকে বললেও আমার মা বাবাও পারবে না, কারণ তারা কিন্তু ফোন লাভার নয়, তারা কিন্তু অ্যান্ড্রয়েড সেট ইউজ করে না, তাই না? তাহলে ডিলেটটা কে করলো? নিশ্চয়ই দীপিকা দি নিজেই করেছিল ডিলেটটা। কি বন্ধুরা? আচ্ছা, আমাকে তোমরা বেশ কয়েকটা প্রশ্নের একটু উত্তর দাও তো। জানি দীপিকা দি কোনো উত্তর দেবে না, যার কারণে আমি তোমাদের কাছে চাইছি। আজকে দীপিকা দির হাজবেন্ড তো একটা গভর্নমেন্ট জব করে না, পিএফএ, দীপিকা দি নিজেই বলেছে পিএফএ জব করে। সেই হাজবেন্ডের সেই অফিসে নিশ্চয়ই একটা মানে রেপুটেশন আছে, প্রত্যেকটা মানুষেরই থাকে একটা সামাজিক রেপুটেশন থাকে, অফিসে একটা রেপুটেশন থাকে, প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে সে ডিপেন্ড করে সেখানে সেখানে তার একটা রেপুটেশন কাজ করে, তাই না? আজকে দীপিকাদির যে চ্যানেল আছে, আইডি আছে, দীপিকাদি যেই সমস্ত জিনিসগুলো এখানে বিক্রি করছে বারংবার, সেগুলো তার আশেপাশে পারিপার্শ্বিক মানুষজন দেখছে না, শ্বশুরবাড়ি রিলেটেড নিশ্চয়ই আরও অনেক মানে রিলেটিভরা আছে, তারা দেখছে না, তাদের কাছে নিজের ফেসটা কেন এইভাবে নষ্ট করছে? সব থেকে বড় কথা, যে মানুষটা যে মানুষটাকে নিয়ে নাকি তার এত গর্ব, দীপিকাদির বারবার ভিডিওতে আমাদেরকে সেই মেসেজ দেওয়ারই চেষ্টা করতো, মানে এই ঘটনাটা ঘটার আগে পর্যন্ত।
সেই মানুষটার অফিসের নিশ্চয়ই কোনো না কোনো কলিগ বা কেউ না কেউ জানে যে তার ওয়াইফের আইডি আছে, চ্যানেল আছে, তাহলে তাদের কাছেও এই বার্তাটা যাচ্ছে। এখানে তার হাজব্যান্ডের ফেস লস হচ্ছে না। আজকে ভাই রিভিল করে দিয়েছে যে ঘুষ নিয়ে তার জামাইবাবু চাকরি পেয়েছে, সেটাতে কৈফত দিতে এসে বলল আমি ওভাবে বলিনি, মিষ্টি খাওয়ার জন্য টাকা দিতে হয়, কত রকম কত রকম এখানে মানে সাফাই তুলে ধরলো, তাই না? এটাকে ভুল প্রমাণ করার জন্য। সেখানে আজকে মানে দিনের পর দিন, আজকে তিন চার দিন ধরে দীপিকা দি একটার পর একটা একটার পর একটা নাটক সাজিয়ে সাজিয়ে এখানে ভিডিও বা কখনো লাইভ, কখনো সাক্ষী, সমস্ত কিছুকে এখানে প্রেজেন্ট করছে। সেখানে গিয়ে কোথাও তার ফেস লস হচ্ছে না, তার হাজব্যান্ড যার জন্য সে এতটা বদার, যাকে সে এত ভালোবাসে, সেই হাজব্যান্ডের ফেস লস হচ্ছে না, নাকি সবটাই স্বামী স্ত্রী দুজনে মিলে প্রি প্ল্যান করে পরিকল্পনা মাফিক এই কাজগুলো এখানে করা হচ্ছে, ছুড়ে দেওয়া হচ্ছে যাতে আরো বেশি বেশি করে কন্ট্রোভার্সি হয়। যে ভাইকে ভিকটিম বানাতে চেয়েছে, যে ভাইয়ের এগেনস্ট এলিগেশন এনেছে, যে বটি দিয়ে দিদিকে কোপ কুপিয়েছে, বটির কোপ লেগেছে দিদির, অথচ সুস্থ স্বাভাবিক সশরীরে সেই থেকে এই পর্যন্ত দিব্যি লাইভ ভিডিও ভাইয়ের এগেনস্টে নামিয়েই যাচ্ছে, অথচ তার নাকি কোপ লেগেছে। যে নাকি নিজে থানায় গিয়ে সাক্ষী সহ বাবা মাকে নিয়ে থানায় গিয়ে ভাইয়ের এগেনস্টে এফআইআর পর্যন্ত করেছে, সেই ভাইটি কিন্তু ওই একটা দশ মিনিটের ভিডিও দুদিন আগে দিয়েছে, মানে পরশুদিন পরশুদিন রাতে দিয়েছে। আর সেই প্রথম রিভিল করেছিল কয়েক সেকেন্ডের একটা ভিডিও, যেখানে ভাইটিকে মারতে দেখেছি আমরা, দিদির হাতে ভাই আক্রান্ত হয়েছে, ভাইয়ের হাতে দিদি কোথাও আক্রান্ত হয়েছে, সেই ভিডিও ফুটেজ দিদিও দেখাতে পারেনি। সেই ভাইটি কিন্তু আর কোনো রকম ভিডিও এখানে নামায়নি। তাহলে দীপিকা দি কেন উঠে পড়ে লেগেছে, কেন নিজেদের ফ্যামিলি কেচ্ছা তৈরি করে করে বারবার দর্শকদের সামনে নিয়ে আসছে আর সবাইকে সুযোগ করে দিচ্ছে এই গসিপ নিয়ে টাটকা টাটকা নিউজ তৈরি করে সবাই এখানে মানে প্রেজেন্ট করছে আর কি, যেটাকে বলে নিজেও বিক্রি করছে, অন্য কেউ সুযোগ করে দিচ্ছে। কেন? আজকে যদি স্টপ হয়ে যায়, ওরা যদি স্টপ হয়ে যায়, একদিন দুদিন তিন দিনের দিন সবটাই স্টপ হয়ে যাবে, সেটা চাইছে না, তাই না? চ্যানেল দাঁড় করাচ্ছে, তাই না? চ্যানেলকে আরো বড় করাচ্ছে, তাই না? টেক্কা দিচ্ছে কার সঙ্গে? ভাইয়ের বউর সঙ্গে নোংরামি দিয়ে টেক্কা দিচ্ছে। ভাইয়ের বউ কিন্তু নোংরামি দিয়ে চ্যানেল দাঁড় করায়নি, ভাইয়ের বউ কিন্তু নিজের কৃতিত্বে, নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমে চ্যানেলটিকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে এবং সে আজকে সোশ্যাল মিডিয়ার কাছে একটা এত বড় ফেম হতে পেরেছে। আর সেই ফেমকে হাতিয়ার করে তোমরা সবাই জীবনে বটতে গেছো, বুঝতে পেরেছো? বটতে গেছো বলে সমস্ত রকম সুখ সুবিধা পাচ্ছ, লাক্সারিয়াস লাইফ লিড করছো, যার জন্য এত মাথার মধ্যে তোমাদের কুবুদ্ধি ঘুরে বেড়াচ্ছে আর নোংরামি বুদ্ধিগুলো তোমার ঘুরে বেড়াচ্ছে, যেখান থেকে তুমি তোমার বাবা মাকে ইনফ্লুয়েন্স করছো যে এদের ভাইয়ের এগেনস্টে যাও, ভাইয়ের বউয়ের এগেনস্টে যাও, এবং নিজে আর নিজের হাজব্যান্ডই পেছন থেকে কলকাঠি নাড়ছো আর মানুষকেও বোকা বানানোর খেলায় এখন উঠে পড়ে লেগেছো। কি পাবে এটা থেকে? এ তোমার কোনো শত্রু নয়, তোমার ভাই। কি পাবে? কি পাবে? বাড়িটা গ্রাস করেছো ভাইকে, ভাইকে তার বাড়ি থেকে বিতাড়িত করেছো, সেই বাড়িতে ঢুকতে দিচ্ছ না। এখন এসে ভাইয়ের এগেনস্টে যা ইচ্ছে তাই সোশ্যাল মিডিয়ায় বলেই যাচ্ছে, তাতে কি হবে? কোনোভাবে ভাইয়ের বা ভাইয়ের বউয়ের রেপুটেশনে মানে তুমি জিরো পার্সেন্টও হেলাতে পারবে না, বুঝতে পেরেছো? কিচ্ছু হেলাতে পারবে না, উল্টো নিজেই খারাপ হচ্ছে সবার কাছে। হচ্ছে নাকি? হচ্ছে না? লাইভ অন করেছিলে, কত নেগেটিভ কমেন্টস দেখেছো?
যেখানে ভিডিও দিচ্ছ নেগেটিভিটিতে ভরে যাচ্ছে, যার কারণে তোমাকে সব ডিলিট করে দিচ্ছে। কোনো কোনো আইডিতে তোমার এফবি কোনো আইডিতে তোমার আর ওই যে তুমি স্লিপিং পিল খেয়েছো সেরকম কোনো ভিডিও কিন্তু এখন আর নেই, কিন্তু ছিল, তুমি নিজেই করেছিলে। কি করতে চাইছো, কি প্রুফ করতে চাইছো, কিসের জ্বালা তোমার ভাই আর ভাইয়ের বউকে নিয়ে, কিসের জ্বালা? যদি তোমার জ্বালা হয়ই, অনেক মানুষ আছে, অনেক মানুষই আছে হয়তো সহ্য করতে পারছে না, তাই বলে তার সোশ্যাল মিডিয়ায় না কেচ্ছা তৈরি করে বেচে না। কি চাইছো তুমি? নিজেকে তো নিচে নামাচ্ছই, তার সাথে সাথে তোমার বাবা মাটিকেও কোথায় নিচে নামিয়ে যাচ্ছ বুঝতে পারছো? তার সঙ্গে যাদেরকে সাক্ষী হিসাবে তুলে আনছো তাদের প্রত্যেকেরও তো ফ্যামিলি আছে, প্রত্যেককে তুমি নিচে নামাচ্ছ শুধুমাত্র তোমার এই চক্ষুশূল ভাই হয়ে গেছে বলে ভাইকে ছোট করতে গিয়ে। বুঝতে পারছো কি করছো? তোমার নিজেরও ছেলে আছে, জানো তো, কর্মের ফল সব এখানেই। ভুলে যাচ্ছ না যে একটা দিন তোমাকেও আজকে তোমার বাবা মা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় যেতে হবে। ভুলে যাচ্ছ যে প্রত্যেকটা মানুষকে যে একদিন সেই জায়গাতে যেতে হবে, ভুলে যাও তাই না? ভাগ্যিস তুমি একা থাকো, ভাগ্যিস তোমার শ্বশুর শাশুড়িকে কখনো দেখিনি, মনে হয় তুমি একাই থাকো, কারণ তোমার ভিডিও ধরে যেটা বুঝতে পেরেছি শ্বশুর বাড়িতে তোমার হাজবেন্ড, তুমি আর তোমার ছেলে, এই এরাই থাকো আর কি, কেউ নেই। যদি থাকতো তাহলে তাদের সাথে তুমি বোধহয় একটা দিনও অ্যাডজাস্ট করে চলতে পারতে না। যে নিজের ভাইকে সহ্য করতে পারে না, যে নিজের ভাইকে হিংসে করে, সে অন্য কাউকে সহ্য করবে কি করে? এত লোভ তোমাদের, এত লোভ তোমার বরটির, এত লোভী তোমার বর। এই লোভের কারণে ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছিল, এই লোভের কারণে তা চাকরিটা পেয়েছে সে যে কারণেই পাক না কেন, যেভাবেই পাক না কেন, অনেক মানুষই পায়, সে চাকরি করে, তার একটা ফিক্সড ইনকাম আছে। সোশ্যাল মিডিয়া আজকে ওদের ফেম আছে, ওরা ভালো আর্ন করছে, কিন্তু সোশ্যাল মিডিয়াটা কিন্তু মানুষের মানে ফিক্সড কিছু নয় মানুষের লাইফে আর্নিংয়ের জন্য, কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। কারণ যেমন টিকটক ব্যান্ড হয়ে গেছে, তারপর সোশ্যাল মিডিয়াটা হচ্ছে জোয়ার ভাটা, আজকে আছে তো কালকে নাই থাকতে পারে। কিন্তু তোমার হাজব্যান্ডের একটা ফিক্সড ইনকাম আছে, তোমাদের লাইফ সিকিওর হতে পারে, এত মানে হিউজ পরিমাণে আর্ন নয় যেটা তোমার ভাইয়ের বউ আর্ন করে, হয়তো হিউজ পরিমাণে নয়, কিন্তু তোমাদের লাইফ সিকিওর। কারণ যারা গভর্নমেন্ট জব করে আমরা জানি তাদের লাইফটা অ্যাটলিস্ট সিকিওর থাকে, তার পুরো হোল ফ্যামিলির লাইফটা। সেখানে দাঁড়িয়ে এত ইনসিকিউরিটি কেন, এত পয়সার লোভ কেন তোমার এই স্বামীটি? কিসের লোভ, কিসের লোভে সে মানে নাড়িয়েই যাচ্ছে তোমাকে, পেছন থেকে কলকাঠি নাড়িয়েই যাচ্ছে, আর মানুষটি পেছন থেকে আছে, মানুষটির কোনো মানে ফেস লসের কোনো ভয় নেই, তাই না? আজকে যদি এত ভদ্র স্বামী তোমার হবে না, তাহলে তার বউকে কখনোই পারমিশন দেবে না যে তাদের ফ্যামিলির ভেতরকার জিনিসগুলো কেচ্ছা হিসাবে দিনের পর দিন এখানে বিক্রি করতে। তারপরে সে স্লিপিং পিল খাচ্ছে, সেই নিয়ে ভিডিও করছে এবং জানাচ্ছে নিজের দায়িত্বে দর্শকদের সে স্লিপিং পিল খেয়েছে। কি মহান কাজ করেছো, স্লিপিং পিল খেয়েছো, কি মহান কাজ করেছো। আজকে মহান কাজ ওটাই হতো, ভাই একটা ছোট্ট ভিডিও ফুটেজ এখানে রিভিল করেছে, তুমি দিদি হিসাবে যদি চুপ করে যেতে তাহলে বুঝতাম তুমি মহান। সত্যি তুমি দিদি, দিদির মতোই কাজ করেছো। দিদিরা না মাতৃ সমতুল্য হয়, আমি আগেও বলেছি, তুমি মাতৃ সমতুল্য তো অনেক বড়ের কথা, পরের কথা, আমার মনে হচ্ছে তুমি শত্রুর থেকেও বড় কিছু। তুমি যা শত্রুতা আজকে শুরু করেছো এই ভাই আর ভাইয়ের বউটির এগেনস্টে নেমে, তুমি নিজেও জানো না যে কোন তলানিতে তুমি চলে যাচ্ছ। হ্যাঁ, নেগেটিভভাবেও ভাইরাল হওয়া যায়, তুমি এখন নেগেটিভভাবে ফেস ভ্যালু তুলতে চাইছো, বুঝতে পারছি, ভাইয়ের বউকে টেক্কা মারতে চাইছো, সোশ্যাল মিডিয়ায় দেখবি তোর থেকেও আমি অনেক ওপরে উঠে যাবো দুদিনের।
দুদিনের এই নেগেটিভিটি যতক্ষণ থাকবে, কেচ্ছা, মানুষ কেচ্ছা দেখতে খুব ভালোবাসে জানো তো, এই কেচ্ছা যতক্ষণ থাকবে ততক্ষণ, তারপরে কেউ তোমার পুছেও দেখবে না, ফিরেও তাকাবে না তোমার দিকে। কিন্তু তোমার ভাইয়ের বউটি, তাকে কেচ্ছা বিক্রি করতে হবে না, তাকে সে যে যেই জায়গাটা অর্জন করে ফেলেছে না, মানুষ এমনিতেই এমনিতেই মানুষ তাকে ভালোবাসবে, তার জন্য তাকে কোনো কষ্ট করতে হবে না। সে যদি আজকে একটা এমনি পিকও দেয় না, তারপরেও মানুষ ভালোবাসবে। সে যদি আজকে দু মাস পরেও ভিডিও দেয়, সেই একই রকম রেসপন্স পাবে। দেখতে পেয়েছো তো, যখন তোমার ভাই আর ভাইয়ের বউর মধ্যে তুমি মানে গন্ডগোলটা তৈরি করতে সক্ষম হয়েছিলে, তাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, তাদের মধ্যে তো হয় না অ্যাকচুয়ালি ফ্যামিলি রিলেটেড, যখন সে ভিডিও দেয়নি বেশ কিছুদিন, তারপরে সে নতুন চ্যানেল খুলেছে, রাতারাতি চ্যানেলটিকে দাঁড় করিয়ে ফেলতে পেরেছে, দেখতে পেয়েছিলে তো। আর তুমি নিজেকে দাঁড় করিয়েছো সেই ভাইয়ের বউয়ের দয়াতে, বুঝতে পেরেছো তো, ভাইয়ের বউয়ের দয়াতে। আজকে ভাইয়ের বউ নাচুনি, তোমার সেই জন্য জ্বালা উঠছে, তুমিও তো কত রিলস করে নাচুনি নাচুনি কুদুনি করেছো, কত নাচ করছো, কি পয়সার জন্য না? ও আমি করলে খুব ভালো, আর অন্য কেউ করলে না খুব খারাপ লাগে না, তারপর আবার সে ভাইয়ের বউ, তাই না? ভাইয়ের বউকে সহ্য করা যাবে না। বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমি তো তোমাদেরকে আমার যে কটা ভিডিও করেছি, এটা নিয়ে চারটে ভিডিও, ভিডিওগুলোতে ক্লিয়ার করেই দিয়েছি যে এই রনের দিদি দীপিকা দি, দীপিকা দির আসল জ্বলন হচ্ছে তার ভাইয়ের বউ, এবং কি কি কারণে জ্বলন সবটাই আমি তোমাদেরকে ক্লিয়ার করেছি। এবার আজকে তোমাদেরকে আরেকটা ধ্রুব সত্যি কথা আমি জানাতে চাই, সেটা হলো জাস্ট কদিন আগে, জাস্ট কদিন আগেই কিন্তু আমরা দেখেছি রন আর প্রীতি সিকিম থেকে ঘুরে এসেছে, তাই না? আর সিকিম থেকে ঘুরে আসার দুদিন পরেই কিন্তু এই ঘটনার সূত্রপাত। ওরা সেদিন আসলো সিকিম থেকে ঘুরে, ঘুরে আসার দু তিন দিন পরেই কিন্তু এই ঘটনার সূত্রপাত। মানে ওই যে সিকিমে ভাই ভাইয়ের বউ ঘুরতে গেছে, ওরা ঘুরতে গেছে, ওরা নিজেদের মধ্যে সময় কাটিয়েছে, এইটা এই রায়ভাগিনী ননদিনী না সহ্য করতেই পারছিল না, ননদিনী সহ্যই করতে পারছে না। ওখানে গিয়ে ওদের যে বন্ডিং, ওদের যে ভালোবাসাটা দেখেছে ওদের ভেতরে, যেখানে রন বারবার বলছিল এইটা আমার বউ, প্রীতিও প্রীতিও বলছিল যে এটা ওর স্বামী, তাকে ও খুব ভালোবাসে, এটাও সহ্য করতে পারছে না, বুঝতে পেরেছো? সেই জন্য ও সেই জ্বলন থেকে এখন ও সেটা ভেতরে ভেতরে ছিল, ওরা অতগুলো দিন কাটিয়ে এসছে সিকিমে, ওর ভেতরে ভেতরে সেই জ্বলন ছিল, সেটা একটা অগ্নিশিখায় পরিণত হয়েছে। এখন যখনই ভাই ভাগনার জন্মদিন উপলক্ষে নিজের বাড়িতে গেছে, ও সমস্ত ওই অগ্নিশিখাটা ও ভেতর থেকে পুরো বাইরে বার করে ব্লাস্ট করে দিয়েছে এবং ও উন্মাদ হয়ে গেছে। কি করে ভাই আর ভাইয়ের বউকে ছোট করা যায়, তাদেরকে কি করে মানে বলতে পারো ওয়াইটি থেকে মানে সোশ্যাল মিডিয়া থেকে তাদের বিতাড়িত করা যায়, সেইখানে গিয়ে ও লেগে পড়ে লেগেছে। ওর এখন মেন ফোকাস হচ্ছে ভাইয়ের কেরিয়ার ধ্বংস করব, আর ভাইয়ের বউকে ভাইয়ের লাইফ থেকে সরাতে পারবে কিনা ও জানে না, ও সেখানে ওর তো শিওর না, কারণ এইভাবে তো সরাতে পারবে না, এটা তো বুঝেই গেছে, বুঝে গেছে বলেই একের পর এক নতুন নতুন ফোন দিয়ে নাটকগুলো এখানে করে যাচ্ছে। কিন্তু ওর মেন ফোকাস হচ্ছে ওদের কেরিয়ার ডাউন করা। ওদের কেরিয়ার ডাউন করে দিলে ওরা হাতে ভাতে দুভাবেই মারবো, আর বাড়িতে তো ঢুকতেই দেবো না, বাড়িতে পুরো কবজা করে ফেলেছি। আর এই সমস্ত কিছুর পিছনে রয়েছে এই রনের জামাইবাবু, মানে এই দিদিটির হাজবেন্ড, যে কিনা মাস্টার মাইন্ড প্ল্যান করছে সম্পত্তি গ্রাস করার জন্য। এত লোভী এই মানুষটি, এই মানুষটি যদি লোভী নাই হবে, কোনো বাড়ির হাজবেন্ড, ভদ্র হাজবেন্ড, ভদ্র স্বামী, যে কিনা যার কিনা সমাজে একটা রেপুটেশন আছে, যে কিনা একটা এত বড় জায়গায় চাকরি করবে, সে কখনো বলবে তার ওয়াইফকে পারমিশন দেবে যে তুমি তোমার ফ্যামিলির ভেতরে কি কেচ্ছা হয়েছে সেটা এখানে বিক্রি করো? পারমিশন দেয় কোনো ভদ্র পরিবার? পারমিশন দেয়? রনের বাবা মা, তারা ছেলের মা বাবা, তারা বৌমাকে সহ্য করতে পারছে না, সেটার কারণ বলেই দিয়েছি। তারপর তারা অত বোঝে না, এখনকার দিন এখনকার জেনারেশন সম্পর্কে তারা বোঝে না, গ্রামের মানুষ যথেষ্ট বয়স্ক মানুষ, তারা বোঝে না। কিন্তু ওর দিদিটি তো বোঝে সোশ্যাল মিডিয়া কি জিনিস, কি হতে পারে, এখানে কি হয় কি না হয় সব বোঝে ওর দিদিটি। তাহলে ওর দিদি এরকম কেন করছে? আর এই এরকম করার পারমিশন ওর জামাইবাবু না দিলে দিদি নিশ্চয়ই করতে পারে না। তার মানে পেছন থেকে কলকাঠি নাড়ছে ওই ভিলেন মার্কা ওই দিদির জামাইবাবুটি, বুঝতে পেরেছো তো? ওই দিদির জামাইবাবুটি সে তো সহ্য করতেই পারতো না, তার যে শালার ওপরে এত হিংসা আছে, শালার উন্নতিতে, শালার কেরিয়ারে, মানে শালা এত কিছু করছে সেটা সে নিতে পারছে না, শালার প্রসপেক্টটা সেটা সে মানতে পারছে না, ওই জায়গাটা সে অর্জন করতে চাইছে। এবার তার তো ক্ষমতা নেই, ক্ষমতা থাকলে তো ঘুষ দিয়ে চাকরি পেতে হয় না, তার যে ক্ষমতা নেই এখানটা থেকেই সেটা স্পষ্ট। যার কারণে সে এখন শালা অত সুন্দর একটা বাড়ি করেছে, শালা সবটা করেছে, তাহলে সেই সমস্ত কিছু শ্বশুর শাশুড়িকে হাতে রেখে, শ্বশুর শাশুড়িকে মোল্ড করে যদি সবটা হাতেই নেওয়া যায়, এর প্ল্যানটা হচ্ছে পুরোপুরি সেটাই। তা না হলে এ যদি সত্যিই ভদ্র হতো, আমি শুরুর দিনই বলেছিলাম যখন মারামারিটা হচ্ছিল, যখন রনের দিদি রনকে এইভাবে মারছিল, তখন ওখানে তার জামাইবাবু প্রেজেন্ট ছিল এবং দেখা যাচ্ছে তার জামাইবাবু কিন্তু ওই মারে সামিল হয়েছে। সে সেটা না করে না তার বউকে আটকাতো, তার ওয়াইফকে সে আটকাতো এবং এবং সে তার শালাটিকে বোঝাতো, এবং যাতে এই জিনিসটা কখনোই অন ক্যামেরা না আসে, কারণ ওটা তো লাইভ হচ্ছিল না, ভিডিও ফুটেজ একটা, শালাকে বুঝিয়ে যে এইগুলো ঘরের ভেতরেই থাক আর এইসব নিয়ে কোনো কিছু করো না এবং এটাকে পাবলিক করো না, এটা পাবলিক করলে নিজেদের সম্মানটাই নষ্ট হবে, এগুলোকে করো না। ভাই বোনের সম্পর্ক তো এরকম হয় না, হতেই পারে মিসআন্ডারস্ট্যান্ডিং। সে কিন্তু সেটা করেনি, সে সব সময় আগুনের মধ্যে ঘি ঢালার কাজটা করেছে যাতে আগুনটা আরো দাউ দাউ করে জ্বলে ওঠে, এবং এখনও লাগাতার সে একই কাজ করছে বলে তার ওয়াইফটি নির্দ্বিধায় নাটকের ওপর নাটক, নাটকের ওপর নাটক সাজিয়ে সাজিয়ে একই ভিডিও বারবার প্রেজেন্ট করছে। আর আজকে এসে ভিডিও করছে স্লিপিং পিল খেয়েছে। তোমার হাজব্যান্ড কোথায় ছিল? তুমি স্লিপিং পিল খেয়েছো? কোথায় ছিল? এই দুদিন আগে মারামারির সময় তো তোমার হাজব্যান্ড ছিল এখানে, তার মানে নিশ্চয়ই হাজব্যান্ডই চলে যায়নি ডিউটিতে। কি হাজব্যান্ড ডিউটিতে চলে গেছে? আচ্ছা ডিউটিতে গেলেও সে তো জানে তোমার চ্যানেল আছে, সেই চ্যানেলে কি আপডেট দিচ্ছ, কি ভিডিও দিচ্ছ, নিশ্চয়ই দেখে, নিশ্চয়ই জানে। তাহলে সে তোমাকে অ্যালাউ করছে, পারমিশন দিচ্ছে না? অ্যাকচুয়ালি কালপিট সেই, আমি বলবো সেই হচ্ছে অ্যাকচুয়ালি কালপিট। তার অত্যাধিক লোভ, তোমার আর তোমার হাজব্যান্ডটির অতিরিক্ত লোভ, জানো তো, দুয়ে দুয়ে মিলে গেছে বলেই না তোমরা আজকে এত বারবারন্ত তোমাদের আর কি, দুয়ে দুয়ে মিলে গেছে, তুমি আর তোমার হাজব্যান্ড সেম, তাই সহ্য করতে পারছো না, সহ্য করতে পারছো না তাদের উন্নতি, কিছুতেই তোমরা মানতে পারছো না ভাই ভাইয়ের বউর মধ্যে এতটা ভালোবাসা থাকতে পারে। নিজের স্বামীকে নিয়ে তো কত শো অফ করো, কত ভিডিও, কত কথা বলেছো, স্বামীটিকে তুমি এত ভালোবাসো। তাহলে প্রত্যেকেই তাই, প্রত্যেকটা স্ত্রীর ক্ষেত্রেই তাই, প্রত্যেকটা স্বামীর ক্ষেত্রেই তাই, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালোবাসা থাকবে না, বন্ডিং থাকবে না, সহ্যই করতে পারছো না যে বাবা মাকেও বিরোধী করে তুলেছো। এই ভালোটা ভালো নয় কিন্তু। আজকে তুমি যেটাকে বলছো তুমি একদম উইনার হয়ে গেছো, তুমি জিততে পেরেছো, ভাই ভাইয়ের বউকে বাড়ি থেকে বার করে দিয়ে তাদের বিয়েটা বারবার আটকে দিয়ে, এটাকে উইনার বলে না। খেলা কিন্তু এখন হাতের বাইরে বেরিয়ে গেছে, জানো তো। যখন কারো দেওয়ালে পিঠ থেকে যায় না, তখনই সে কিন্তু ফোঁস করে ওঠে, ঘুরে দাঁড়ায়, আর সেই ঘুরে দাঁড়ানোটা কিন্তু সহ্য করার মতো হয় না। আজকে তোমার ভাইটির ক্ষেত্রেও তাই হয়েছে। এতটা মেন্টালি চাপ ও নিতে নিতে না, কারণ ও একজনকে ভালোবাসে, তার সাথে সেটেল হতে চায়। তিন বছর কতবার বিয়ে ঠিক হলো, বিয়ের কেনাকাটা হলো, কিন্তু বিয়ে অ্যাকচুয়ালি মানে ফাইনাল ডেট সেট হয়ে যাওয়ার পরও আলটিমেটলি বিয়েটা হলো না। বিয়ের ডেটটা আসার আগে বিয়েটা কোনো না কোনোভাবে তোমরা ক্যান্সেল করে দিচ্ছ। আজকে ও সহ্য করতে করতে আজকে ও ফ্ল্যাশ করে দিয়েছে, আজকে ওর বহিঃপ্রকাশ চলে এসেছে, তোমাদের যে তোমাদের যে রূপটা সেটা বেরিয়ে এসেছে। তাছাড়া আজকে তোমরা জানো প্রীতিও একটা কমিউনিটি দিয়েছে এবং বলেছে যে শুধু তো রন মুখ খুলেছে, রায়বাঘিনী ননদিনী আমার ওপর যে কি অত্যাচার করতো আমি যদি বলতাম। প্রীতি কিন্তু এতটাই ভদ্র, এখান থেকে স্পষ্ট যে এত কিছু হয়ে যাওয়ার পরও প্রীতি কিন্তু একটা ভিডিও এর কারো সপক্ষে কারো বিপক্ষে কোনো ভিডিও এখনো পর্যন্ত নামায়নি। শুধুমাত্র আজকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। আমার মনে হয় এই কমিউনিটিটাও দিত না যদি কিনা রায়ভাগিনী ননদিনী এফবিআইডিতে এসে বলতো যে আমি স্লিপিং পিল খেয়ে ভিডিও করছি, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি এই এই তার সপক্ষে যুক্তি খাড়া না করতো। কারণ কত দূর বেড়ে গেছে এরা, বুঝতে পারছো কত দূর বেড়ে গেছে। ভাই ভাইয়ের বউয়ের মধ্যে মানে কেমন ননদিনী যে একজন ম্যারিড কাপেল রেজিস্ট্রি হয়ে গেছে, মানে তো তারা ম্যারিড কাপেল, তাদের মধ্যে মানে ছাড়াছাড়ি করানোর জন্য, ডিভোর্স করানোর জন্য উঠে পড়ে লেগেছে। কিছুতেই ভাইয়ের উন্নতি সহ্য করতে পারছে না, ভাইয়ের বউয়ের সঙ্গে ভাই ভালো থাকবে সহ্য করতে পারছে না। এ কেমন ননদ বলে? তার তো আরো গর্ব হওয়া উচিত যে ঠিক আছে আমার ভাই এত ভালো একজন মানুষকে পেয়েছে, যার জন্য আজকে আমার ভাই একে সবাই চিনতে পেরেছে, আমাদেরকে চিনতে পেরেছে, সমাজে আমাদের একটা পরিচিতি এসেছে, ওরা ভালো থাকুক। আমরা তো দেখেই নিয়েছি প্রথম দিন থেকে যে মেয়েটা আজকে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সেটা দেখেই তো আমরা রাজি হয়েছে এই সম্পর্কে। কি এমন করে? কোনো নোংরা ভিডিও তো প্রীতি করে না, কোনো নোংরা পোশাকে ভিডিও করে না, কোনো নোংরা মির ভিডিও করে না। কে না করে আজকালকার দুনিয়ায়? কে না আজকালকার দুনিয়ায় সোশ্যাল মিডিয়ার সঙ্গে কানেক্টেড আছে? হয়তো সবার আইডি থাকে না, সবার চ্যানেল থাকে না, এফবিতে ইনস্টাগ্রামে সবাই না কিছু না কিছু ফটোস, কিছু না কিছু রিলস করে, প্রত্যেকটা মানুষ, ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকটা মানুষ করে, বুঝতে পেরেছো তো? একটা বাচ্চা, একটা চার পাঁচ বছরের বাচ্চাকেও দেখবো সেও কিছু অ্যাক্টিভিটিস করছে। কে না গো সোশ্যাল মিডিয়া লাভার হয় এখনকার দিনে, প্রত্যেকে করে। সেখানে দাঁড়িয়ে তোমার আসলে হিংসা, ওই নাচুনি মেয়ে বলেছো না, নাচুনি মেয়ে নয়, তোমার ভেতরটা প্রচণ্ড হিংসায় ভর্তি, নর্দমা হয়ে গেছে ভেতরটা, নর্দমা। সত্যি তুমি ভাগ্যবতী গো যে তুমি শুধু তোমার স্বামীকে নিয়েই সংসার করতে হয়, তা না হলে আমার মনে হয় আজকে বটি নিয়ে চলে গেছে একটা ভাইয়ের সঙ্গে, সামান্য মানে যেটাই হোক না কেন, সামান্য হোক অসামান্য হোক, মুখোমুখি কথা বলার জায়গায় বটি নিয়ে চলে এসেছো ভাইকে, যে কিনা নিজের ভাইকে বটি বটি নিয়ে তেড়ে আসতে পারে, যে তাকে কোপাবে, যে কিনা মানে অকারণে কোনো স্লিপিং পিল তুমি তো খাওয়াইনি, তুমি এখানে এসে নিজের পিঠ বাঁচানোর জন্য যুক্তি খাড়া করছিলে, এইভাবে এসে ভিডিও করতে পারে সে কিনা মানে নিজের ভাইকে, ব্লাডের ভাইকে সহ্য করতে পারছে না, সে তার ফ্যামিলি আরও অন্য পার্সন মানে শ্বশুরবাড়ি রিলেটেড তাদের সাথে কি সংসার করতে পারতো? সত্যি সত্যি না জানি কি করে ফেলতো। কারণ যার ভেতরটা এত নোংরা, মানে ভেতরটা নোংরা মানে কি, মানে বর্ন ক্রিমিনাল মেন্টালিটি নিয়ে এরা বসে আছে, তাই না? আজকে সেটা স্পষ্ট, কিছুতেই স্টপ হতে দিচ্ছে না এই টপিক্সটাকে, টপিক্সটাকে ঘুরিয়ে ফিরিয়ে টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে। আমার মনে হয় এবার পৃথির মুখ খোলা উচিত, কারণ এ যতটা করছে ওর ননদ রনের দিদি যে পরিমাণে বেড়েছে, এবার সেটাকে ছেটে দেওয়া উচিত। এত ডানা মেলে উঠছে তো পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এটাই হচ্ছে ঘটনা। মানে এত ডানা মেলে উঠছে তো এই এই ননদিনী, রায়ভাগিনী ননদিনী আর তার তার মানে স্বামীটি তো এতটা উঠছে যখন, তখন সেখানে এখন প্রীতির নামা উচিত, প্রীতির কিছু বলা উচিত। আমার তাই মনে হয় যে এদের এদের মুখোশগুলো আরও ভালো করে খুলে দেওয়া উচিত, কারণ এরা তো নিজেরাই চাইছে না এটা বন্ধ হোক। যদি চাইতো ঠিক আছে ভাই একটা ভিডিও দিয়েছে মেনে নিলাম, তারপরে ও একটা বা দুটো ভিডিও দিয়েছে স্টপ হয়ে যেত, স্টপ হয়ে যেত, স্টপ হয়নি, লাগাতার ভাইয়ের পেছনে খুঁচিয়েই যাচ্ছে। যেখানে ভাই চুপ করে আছে দুদিন ধরে, কোনো ভিডিও না, কোনো অডিও না, কোনো ফটোস না, কিচ্ছু শেয়ার করছে না, সেখানে ও সহ্যই করতে পারছে না, ও আরও খুঁচিয়েই যাচ্ছে যাতে এটা নিয়ে আরও বড় কিছু হয়, আরও বড় কিছু হয়। তাই আমার এখন মনে হয় পৃথির সামনে আসা উচিত, সামনে এসে পৃথির এই পুরো বিষয়টাকে পুরো ক্লারিফাই করা উচিত যে ওর সাথে অ্যাকচুয়ালি কী কী ঘটেছিল, কী কারণের জন্য ও বাধ্য হয়েছে নিজের শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে আসতে। আর তোমাদেরকে আরও একটা কথা আমি জানিয়ে দিচ্ছি, আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে যখন তিন মাস আগে ওদের রিলেশনের মধ্যে এরকম একটা জিনিস আমরা দেখতে পেয়েছিলাম, বলেছিল ফ্যামিলি রিলেটেড, এবং তারপরে দেখেছি রনের বাড়ির লোকজন, ওরা বলেছে লোকজন নাকি গিয়েছে, মানে গিয়ে সব সেটেলমেন্টের মধ্যে এসছে। অ্যাকচুয়ালি কিন্তু কোনো সেটেলমেন্টে আসেনি, এটা কিন্তু আমি ভেতরের কথা, আমি এর আগের দিন যে কথাটা বলেছিলাম সেটাও জেনে বলেছিলাম এবং তোমাদেরকে আমার মতামত জানিয়েছিলাম। আজকে পুরো ড্যাম শিওর হয়ে বলছি, কারণ কিছু কিছু মানুষ, ভেতরের কিছু কিছু মানুষ তো আমাদের সঙ্গে যোগাযোগ করে, একদম খুদ ভেতরের কিছু কিছু মানুষ, সেখান থেকে ড্যাম শিওর হয়ে বলছি কোনো রকম সেটেলমেন্টে আসেনি। আর এই সেটেলমেন্টে আসতে দেয়নি এই রায়ভাগিনী ননদিনী আর তার হাজবেন্ড, কোনোভাবেই সেটেলমেন্টে আসতে দেয়নি। ওদের বিয়ে বারবার ডেট ফাইনালাইজড হওয়ার পরও বিয়ে ক্যান্সেল করিয়েছে এই রায়ভাগিনী ননদিনী আর তার হাজবেন্ডই। ইভেন কদিন আগে সিকিম যাওয়ার আগেও কিন্তু প্রীতি বলেছে আমার আবার বিয়ের ডেট ঠিক হচ্ছে, আমরা কেনাকাটা করছি, অনেক কিছু কিনেছে, কিনছিল, সেই ভিডিওসগুলো আমাদের সঙ্গে শেয়ার করেছে। সেইখানেও এই ডেটটা যখনই ডেট মানে বিয়ের ডেটটা ঠিক হওয়ার সময়টা আসে, মানে যখনই সেটেলমেন্টে বসবে যে ডেটটা ফাইনাল হোক এরপরে বিয়েটা দেওয়া হবে সেই ডেটে, তখনই কিন্তু এই রায়বাগিনীর ননদিনী আর তার হাজবেন্ডটি মাঝখানে বাধা হয়ে দাঁড়ায়। কিছুতেই ওদের সোশ্যাল ম্যারেজের ডেটটাকে ফাইনাল হতেই দিচ্ছে না, কিছুতেই হতে দিচ্ছে না।
অনেক বড় স্বার্থ নিয়ে চলছে, বুঝতে পেরেছো তো? এখনো ঠিক তাই করে যাচ্ছে, লাগাতার ওদের পেছনে কাঠি করে যাচ্ছে। তো আমার এখন মনে হচ্ছে পৃথির সামনে আসা উচিত। পৃথির সামনে এসে এই রায়বাঘিনী ননদিনীর যে রূপটা এখনো পর্যন্ত মানুষ তো বুঝতে পেরে গেছে, তারপরেও যে রূপটা এখনো পর্যন্ত সামনে আসেনি সেই রূপটাকে পুরো খুলে ধরা উচিত।
এই তুলতে পারি।
যাই হোক বন্ধুরা, যতটুকু আপডেট আমার কাছে ছিল সেইটুকু তোমাদেরকে জানালাম। ভিডিওটা অনেক রাত করেই পোস্ট হবে, কিচ্ছু করার নেই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এখানেই রাখছি, টাটা।